আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো জরুরি রোগী পরিবহন, সময়, সিদ্ধান্ত ও সেবা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি নিয়ামুল ইসলাম ইমরান, আমি ট্রমা ম্যাটস 23-24 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পাবনা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমিনপুর আইনুদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করছি।
নিয়ামুল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনার এই পেশায় আসার পেছনে মূল উদ্দেশ্য কী ছিল?
আমি এই পেশায় এসেছি কারণ আমি বিশ্বাস করি একজন সচেতন ও প্রশিক্ষিত মানুষ হাজার জীবন রক্ষা করতে পারে। অসংখ্য মানুষ শুধু ভুল সিদ্ধান্তের কারণে মারা যান, যেখানে আমি কিছু করতে চাই।
জরুরি রোগী পরিবহনের সময় কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়?
প্রথমত মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে, কোথায় নিয়ে যাবে, কে যাবে, কিভাবে যাবে। দ্বিতীয়ত, অনেক অ্যাম্বুলেন্সের অপেক্ষায় অনেক সময় নষ্ট করে, অথচ প্রাথমিক চিকিৎসা দেওয়া দরকার। সবচেয়ে ভয়াবহ হলো ভুলভাবে রোগী নাড়াচাড়া করা, যা আরও জটিলতা তৈরি করে।
এই জায়গায় মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা হতে পারে ফার্স্ট রেসপন্ডার। আমরা যদি দ্রুত রোগীর অবস্থা বুঝে সিদ্ধান্ত নিতে পারি কোনো হাসপাতাল অ্যাম্বুলেন্স দরকার কিনা, সিপিআর প্রয়োজন কিনা, তাহলেই অনেক জীবন বাঁচানো সম্ভব।
আপনার কি মনে হয় সাধারণ মানুষ এই বিষয়গুলো সম্পর্কে সচেতন?
না, অনেকে জানে না কখন অ্যাম্বুলেন্স ডাকতে হয়, কিভাবে রোগীকে নাড়াতে হয়, কিভাবে রক্তপাত থামাতে হয়। তাই আমাদের উচিত ক্যাম্প, সেমিনার আর সামাজিক মিডিয়াতে এইগুলো নিয়ে প্রচারণা চালানো।
এই বিষয় নিয়ে আপনি ভবিষ্যতে কি করতে চান?
আমি চাই প্রতিটি এলাকায় কমিউনিটি মেডিকেল রেসপন্স ইউনিট তৈরি হোক, যেখানে 24 ঘন্টা প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকবেন।
এক কথায় বলতে গেলে আপনি কেমন সমাজ দেখতে চান?
আমি চাই এমন একটা সমাজ যেখানে মানুষ সচেতন থাকবে এবং বিপদের সময় ভয় না পেয়ে ঠিক কী করতে হবে তা জানবে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, সচেতনতা ও সঠিক সিদ্ধান্ত একটি জীবনের গন্তব্য নির্ধারণ করে দিতে পারে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।